আর সমগ্র পৃথিবীতে যে বিপর্যয়, সমগ্র পৃথিবীতে যে আজ আজ অনিশ্চয়তা, এর পিছনে মূল কারণ কি? এর পিছনে মূলত কারণ একটাই, সেটি হচ্ছে মানুষ যখন এক আল্লাহ আইনের পরিবর্তে, এক আল্লাহ পাকের হুকুমতের পরিবর্তে মানব রচিত মনমস্তিষ্ক আইন দিয়ে যখন কি করার চেষ্টা করেছে, দেশ ও জাতি সমাজ রাষ্ট্র যখন শাসন করবার চেষ্টা করেছে, তখনই কি হয়েছে, এর ভিতরে গ্রেট মিস্টেক, বিরাট এক ভুল এসে কি হয়েছে, উপস্থিত হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, উপস্থিত সর্বস্তরের দিন প্রিয় রাসূল প্রেমী মুসাল্লিয়ান কেরাম, আমরা শুরুতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার এই পৃথিবীতে রাসূল আগমনের উদ্দেশ্য ও আমাদের করণীয় শীর্ষক আলোচনার এই অধিবেশনে যে আল্লাহ পাক একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া বর্ষিত হোক বিশ্ব মানবতার কান্ডারি রাসূল আরবি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আদর্শ এবং তরিকার মধ্যেই রয়েছে।
মানব জীবনে ইহজগতে শান্তি এবং পরকালীন জীবনে জাহান্নাম থেকে মুক্তি। প্রিয় উপস্থিতি, সমগ্র মুসলিম জাতির বর্তমানে যে বিপর্যয় বিরাজ করছে যতগুলো কারণে, তোর মধ্যে অন্যতম একটি কারণ হল এই এই পৃথিবীতে রাসূল আগমনের উদ্দেশ্য সম্পর্কে পুরোপুরিভাবে অবহিত না হওয়ার কারণেই মূলত এই বিপর্যয়, যার কারণে বাংলাদেশের প্রেক্ষাপটে দ্বিতীয় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বাধীনতা নামক বিজয় ও নিয়ামত আমরা পেয়েছি, এরপরেও আজ আমরা এই বিষয়ে একমত হতে পারি না। তা হল, আল্লাহর এই জমিনে যদি ইসলামী নিয়ম অনুযায়ী সমাজ ও রাষ্ট্র এক ব্যক্তি যদি পরিচালিত হয়, এ ব্যাপারে আমরা দলে দলে এরকম মতে মতে আমরা কি হচ্ছে দিন দিন বিভক্ত হয়ে যাচ্ছি। মূলত এর কারণ হচ্ছে একটাই, সেটি হলো এই পৃথিবীতে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে আমরা পুরোপুরি অবহিত নই। আর এই কারণে আমাদের কাছে এই পৃথিবীতে রাসূলের আগমন এর কারণে আমাদের কাছে মনে হয়েছে যে রাসূল শুধুমাত্র একজন ধর্মীয় নেতা। বৌদ্ধ ধর্মাবলম্বী এর অনুসারীরা যেমনি ভাবে তাদের ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধকে মনে করেছেন, সনাতন ধর্মাবলম্বীরা যেভাবে তাদের ধর্মীয় অনুসারী, ধর্মীয় প্রবর্তক হিসেবে এরকম কৃষ্ণরাম বা আরো এ জাতীয় যারা রয়েছে তাদেরকে যেভাবে মনে করেছেন, ঠিক তেমনি ভাবে মুসলিম অঙ্গনে আমাদের কনসেপশন হচ্ছে এই যে অন্যান্য ধর্মাবলম্বীদের কাছে তাদের ধর্মীয় গুরুরা যেমন একজন, ঠিক তেমনি ভাবে ইসলাম ধর্মে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঠিক তেমনি একজন। শুধুমাত্র একজন ধর্মীয় নেতা ছাড়া, ধর্মীয় একজন গুরু ছাড়া আজ মোটেও আমরা এ ব্যাপারে কিছুই ভাবছি না। প্রিয় ভাই, তো আজকের এই জুমায় আমি আপনাদের সম্মুখে যে বিষয়গুলো পরিষ্কার করতে চাই, কোরআন কারীমের প্রত্যেকটি পরতে পরতে, প্রত্যেকটি তার কম বেশি আয়াতে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি কোনো বিষয় নিয়ে আলোকপাত করেন নাই যত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন এই পৃথিবীতে রাসূল আগমনের উদ্দেশ্য সম্পর্কে। প্রিয় ভাই সব, এই পৃথিবীতে মূলত রাসূল আগমনের উদ্দেশ্য সম্পর্কে কোরআন কারীমের মহাসমুদ্রের ভেতর থেকে সময় স্বল্পতার কারণে আমার কাছে মূলত দশটা উদ্দেশ্যই সামনে এসে উপস্থিত হয়েছে। মূলত এই দশ দশটি কারণের ভিতরে আল্লাহ পাক পরিষ্কার করছেন তার রাসূলকে এই পৃথিবীতে আল্লাহ পাক কেন পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে রাসূল আগমনের উদ্দেশ্য সম্পর্কে প্রথমে সূরা ফাতাহ আয়াত নম্বর আঠাশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবার পিছনে মূলত কারণ একটাই, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যাতে করে আমার রাসূল মানব রচিত সকল মতবাদের উপর দ্বীন ইসলামকে বিজয়ী করতে পারেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব রাসূল আগমনের উদ্দেশ্য সম্পর্কে কোরআন কারীমের সূরা আহজাবের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। হে রাসূল, এই পৃথিবীতে আমি আপনাকে পাঠিয়েছি, এর পেছনে মূলত কারণ হচ্ছে শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, যাতে করে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সত্যের মানদণ্ড হিসেবে, সাক্ষী হিসেবে এবং জান্নাতের সুসংবাদ দানকারী হিসেবে এবং খারাপ কাজ করলে কি শাস্তি হয় এর প্রদর্শনকারী হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছি। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া সিরাজান মুনীরা। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমার অশেষ দয়ায় আমার পথে আপনাকে আহ্বানকারী হিসেবে এবং সুস্পষ্ট প্রদীপ হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা আয়াত নম্বর পঁয়ত্রিশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রুসুলান মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহ লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দা আর-রুসুল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে চতুর্থ কারণে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রুসুলান মুবাশশিরিনা ওয়া মুনযিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দানকারী, ওয়া মুনযিরিন এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছি। কারণ একটাই, লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দা আর-রুসুল, যাতে করে পরকালীন জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সত্যের অবিশ্বাসীরা আল্লাহ পাকের বিচার আদালতে এই বলে কোনো আপত্তি উপস্থিত না করতে পারে। এই পৃথিবীতে আমাদের কাছে কোনো দায়ী, কোনো ভীতি প্রদর্শনকারী হিসেবে কোনো রাসূল এই পৃথিবীতে আসেন নাই। রাসূল এই জন্য আমি আপনাকে কি করেছি, এই পৃথিবীতে পাঠিয়েছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে পাঠাবার উদ্দেশ্য সম্পর্কে সূরা নিসা আয়াত নম্বর একশো সত্তর আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মিন রাব্বিকুম। হে হাবিব, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুমুর রাসূলু ক্বাদ জাআকুমুর রাসূলু বিল হক, হে মানব সম্প্রদায়, তোমাদের রবের পক্ষ থেকে একজন রাসূলকে তোমাদের কাছে পাঠানো হয়েছে এজন্যই, ফাআমিনু খায়রান লাকুম, তোমরা কি করবে, তার প্রতি বিশ্বাস স্থাপন করবে। যদি তার আনিত শরীয়তের উপর তোমরা বিশ্বাস স্থাপন করো তবেই তোমাদের কল্যাণ। আর ওয়াইন তাকফুরু, তবে জেনে রাখো তার আনিত শরীয়তের ব্যাপারে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, যদি তোমরা বাধার পরিবেশ সৃষ্টি করো, তাহলে জেনে রাখো ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে আসমান এবং জমিনে এর মাঝখানে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাকের। তার মানে হলো কেউ যদি রাসূলের উপর যে শরীয়ত অবতীর্ণ হয়েছে এই শরীয়ত এই শরীয়ত এর উপর ঈমান আনার ক্ষেত্রে কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ পাক বলছেন তার জায়গায় আমি আল্লাহ তাআলা অন্য আরেক জাতি কি করব, দাঁড় করাবো, তারপরে তাদেরকে কি করব, খাইরিয়াতের চেয়ারে বসাবো।
প্রিয় উপস্থিতি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল আগমনের উদ্দেশ্য সম্পর্কে সূরা ফাতাহ আয়াত নম্বর সাত আল্লাহ স্পষ্ট করেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে হাবিব, এই পৃথিবীতে আমি আপনাকে পাঠিয়েছি সত্যের সাক্ষী হিসেবে, সুসংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছি। এভাবে যত আয়াত আপনি দেখবেন কম বেশি প্রত্যেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, তার হাবিব রাসূল আগমনের উদ্দেশ্য আল্লাহ পাক সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরান একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসীর কাছে আমি আমার হাবিব রাসূলকে জন্যই পাঠিয়েছি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আথা ফীহিম ইয বা'আথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই পৃথিবীতে রাসূলকে পাঠানোর মূলত যতগুলো কারণ রয়েছে তার পাশাপাশি আরো স্পেশালি ভাবে আল্লাহ পাক সূরা আল ইমরানের মধ্যে চারটা কারণ কি করেছেন, স্পষ্টভাবে উল্লেখ করেছেন। প্রথম নম্বর কারণ হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, রাসূল এই পৃথিবীতে আসে কি এসে কি করবেন, মানুষকে কোরআন কারীমের তেলাওয়াতের প্রতি দাওয়াত দিবেন। ওয়া ইউযাক্কিহিম, এবং তিনি মানুষকে তাজকিয়ায়ে নফস এবং পবিত্র করবার জন্য রাসূল মানুষকে দাওয়াত দিবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে বিশ্ববাসীকে শেখাবেন কোরআনের এবং হাদিসের অর্থ কিভাবে শিখতে হয়। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং চার নম্বরে হলো কথা বলতে গিয়ে একজন আরেকজনের সঙ্গে কথা বলতে গিয়ে কথার আদবগুলো কিরকম হবে এ সম্পর্কে আল্লাহ পাক কি করবেন, তার রাসূলের মাধ্যমে শিখাবেন। প্রিয় ভাই সব, তাহলে একাধিক আয়াত থেকে আমরা যে বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে পারলাম সেটি হচ্ছে রাসূল আগমনের উদ্দেশ্য শুধুমাত্র এই নয় পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল প্রতিষ্ঠা করবেন, রমাদান মুবারকে তার অনুসারীদেরকে আল্লাহ পাক কি করবেন, রোজা রাখতে বলবেন, এবং কুরবানির দিনে শুধুমাত্র আল্লাহ রাস্তায় পশু জবাই করতে হবে। মূলত এই কথা বলার জন্যই আল্লাহ পাক তার রাসূলকে পৃথিবীতে পাঠান নাই। মূলত যতগুলো কারণে পাঠিয়েছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কারণ হলো এই আল্লাহ রাব্বুল আলামিন যা সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ আল্লাহ পাক বলেছেন, ওয়া লাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতিন রাসূলা। এই পৃথিবীতে আমি আল্লাহ পাক যতগুলো নবী এবং রাসূলকে পাঠিয়েছি, কারণ একটাই, প্রত্যেকটা নবী এবং রাসূল এসেছে, প্রত্যেকটা নবী এবং রাসূল পৃথিবীতে এসে এই কথাই বলেছেন, ইবুদুল্লাহ, তার কওমদেরকে, তার অনুসারীদেরকে এই কথাই বলেছেন, হে আমার কওম, হে আমার জাতি, কি করো? এক আল্লাহর গোলামি করো এবং ওয়াজতানিবুত তাগুত, আর কি করো? মানব রচিত সকল মতবাদকে কি করো? প্রত্যাখ্যান করো। প্রিয় ভাই সব, আর সমগ্র পৃথিবীতে যে বিপর্যয়, সমগ্র পৃথিবীতে যে আজ আজ অনিশ্চয়তা, এর পিছনে মূল কারণ কি? এর পিছনে মূলত কারণ একটাই, সেটি হচ্ছে মানুষ যখন এক আল্লাহ আইনের পরিবর্তে, এক আল্লাহ পাকের হুকুমতের পরিবর্তে মানব রচিত মনমস্তিষ্ক আইন দিয়ে যখন কি করার চেষ্টা করেছে, দেশ ও জাতি, সমাজ, রাষ্ট্র যখন শাসন করবার চেষ্টা করেছে, তখনই কি হয়েছে? এর ভিতরে গ্রেট মিস্টেক, বিরাট এক ভুল এসে কি হয়েছে, উপস্থিত হয়েছে। যার কারণে এক নেতা আসার সাথে সাথে তার পূর্বে যিনি ক্ষমতায় ছিলেন তার বিরুদ্ধে কি করে মুসলিম নেতা এসে সমানে কি করে সমালোচনা করে। এক সরকার আসার সাথে সাথেই তার পূর্বের সরকারের কি করা হয়, সমালোচনা করে। কেন করে? এই জন্যই সমালোচনা করে, যেহেতু সমাজ ও রাষ্ট্র এবং ব্যক্তি পরিচালনার জন্য যে আইন দিয়ে, যে আদর্শ দিয়ে তারা দাওয়াত দিয়েছেন, আহ্বান করেছে জাতিকে, এই পুরো থিওরিগুলো, পুরো আইনগুলো মনমস্তিষ্ক মানব রচিত মতবাদ হওয়ার কারণে কি হয়েছে, বিরাট একটা কন্ট্রাডিকশন কি হয়েছে, পরিলক্ষিত হয়েছে। আর প্রত্যেকটি নবী এবং রাসূল, প্রত্যেকটি নবী এবং রাসূল এই পৃথিবীতে যারাই এসেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে নূহ নবী যখন এসেছে, নূহ নবী এসে কি বলেছেন যে আদম নবী পৃথিবীতে এসেছিলেন, তার প্রতি অর্পিত আনিত শরীয়ত এটা মিথ্যে ছিল। নবী সুলাইমান যখন এসেছে, নবী সুলাইমান এসে কি বলেছিলেন, আমার পূর্বে আমার পয়গম্বর নূহ এসেছিলেন, নূহ মিথ্যার উপর। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কি বলেছিলেন যে আমার পূর্বে সুলাইমান এসেছিলেন, সুলাইমানের উপর যে শরীয়ত অবতীর্ণ হয়েছে এটা মিথ্যে ছিল। প্রিয় ভাই, এমন হয়েছে কি? হয় নাই। কেন হয় নাই? এই জন্যই হয় নাই, যেহেতু প্রত্যেকটি নবী এবং রাসূল একটা অফিস থেকে একটা অফিস থেকে কি করেছে, এক কালিমার দাওয়াত দিয়েছে, যার কারণে পূর্বের নবীর সাথে সামনের নবীর এবং ভবিষ্যৎ নবীর কি হয়নি, কোনো কন্ট্রাডিকশন, বৈপরীত্য পরিলক্ষিত হয়নি। প্রিয় ভাই, তাহলে মূলত রাসূল আগমনের উদ্দেশ্য সম্পর্কে আমাদেরকে সুস্পষ্ট আকীদা পরিষ্কার করতে হবে। সেটি হলো, রাসূল এই পৃথিবীতে এসেছেন মানুষকে সত্যের পক্ষে দাওয়াত দিতে গিয়ে সত্যকে যারা ডিনাই করবে এর ভয় ভীতি প্রদর্শন করবার জন্য। অনেক সময় অনেক ক্ষেত্রে মানুষ বলে যে হুজুর এত কড়া কড়া কথা কেন বলেন, এত কঠিন কথা কেন বলেন? ইসলামের এত শান্তির কথা থাকতে, ইসলামের এত ভালো ভালো কথা থাকতে এত কঠিন কঠিন কথাগুলো আপনারা কেন বলেন? ইসলাম তো শান্তির ধর্ম, শান্তির রসুল, শান্তির পয়গম্বর নবী মুহাম্মদ, তিনি তো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য এসেছেন। প্রিয় ভাই সব, রসুল কি শুধুমাত্র শান্তি প্রতিষ্ঠার জন্য এসেছেন? পাশাপাশি কি তিনি সত্যের বিপক্ষে যারা অবস্থান করবে তাদের জন্য ভীতি প্রদর্শনকারী হিসেবে আল্লাহ পাঠান নাই? পাঠিয়েছেন কিনা? একাধিক আয়াত দ্বারা প্রমাণিত। এজন্য রাসূল আগমনের উদ্দেশ্য সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আমরা পরিষ্কার না হব ততক্ষণ পর্যন্ত কি আমাদের পরিপূর্ণ সফলতা এবং পরিপূর্ণ আগামী দিনে যে কামিয়াবি রয়েছে এটা মোটেও কি নয়, অর্জন করা সম্ভব নয়। এজন্য প্রিয় ভাই সব, আল্লাহ পাকের পক্ষ থেকে তার রাসূল যে আমাদের কাছে এসেছে, এজন্যে আমরা আনন্দিত না দুঃখিত? বলেন না সবাই। যদি আনন্দিত যদি হয়ে থাকি প্রিয় ভাই সব, রাসূল আগমনের উদ্দেশ্য সম্পর্কে, রাসূলকে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন, এর শুকরিয়া আদায় যদি করতে হয় তাহলে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তিনি তার খুতবাতুল ইসলামের ভিতরে রাসূল আগমনের উদ্দেশ্য অর্থাৎ নবীর মিলাদ, নবীর জন্মদিবস কেউ উদযাপন করতে চায়, তাহলে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহ তিনি চারটা পদ্ধতি উল্লেখ করেছেন। কয়টা পদ্ধতি? চারটা পদ্ধতি উল্লেখ করেছেন। এক নম্বরে হলো সিয়াম পালন করা। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন, এজন্য যদি শুকরিয়া আদায় করতে হয়, শুকরিয়ার মানদণ্ড এক নম্বরই হবে সিয়াম পালন করা। এক নম্বরে কি? রোজা পালন করা। কারণ মুসলিম শরীফ এসেছে, ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইন। হযরত আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিনে আপনি কেন সিয়াম পালন করেন? জবাবে আল্লাহ রাসূল বললেন, উলিদতু ফীহি ওয়া উনজিলা আলাইয়া ফীহি। জবাবে আল্লাহ নবী বললেন, যেহেতু সোমবার দিনে আমি নবী মুহাম্মদ এই পৃথিবীতে আমি আগমন করেছি এবং উনজিলা আলাইয়া, এবং এই দিনে যেহেতু আমার উপর কোরআনে কারীমের মধ্যে কিতাব অবতীর্ণ হয়েছে, এজন্যই আমি নবী মুহাম্মদ কি করি, সোমবার দিনে রোজা পালন করি। প্রিয় উপস্থিতি, তাহলে মুসলিম মিল্লাতের পয়গম্বর শরীয়তের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার মিলাদ, তিনি তিনার জন্ম দিবস পালন করলেন কি দিয়ে? কেক কেটে, র্যালি বের করে, মিটিং মিছিল বের করে, জশ্নে জুলুস বের করে তিনি তিনার মিলাদ, তিনি তিনার জন্মদিবস তিনি উদযাপন করলেন সিয়াম পালনের মধ্য দিয়ে। প্রিয় উপস্থিতি, তাহলে রসুলের জন্মদিবস এবং রাসূলকে আল্লাহ পাক যে পৃথিবীতে পাঠিয়েছেন এর হক, এর শুকরিয়া আদায়ের জন্য যদি কি করতে হয়, যদি শুকরিয়া আদায় করতে হয় তাহলে এই সিয়াম পালন করতে হবে সপ্তাহে কয়দিন? একদিন। মাসে কয়দিন? চার দিন। বছরে কয়দিন? আটচল্লিশ দিন। অর্থাৎ বছরে আটচল্লিশ থেকে পঞ্চাশ দিন সিয়াম পালন করে, রোজা পালন করে রাসূলুল্লাহকে আল্লাহ এই পৃথিবীতে যে পাঠিয়েছে এর শুকরিয়া আদায় করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে এই পৃথিবীতে যে পাঠিয়েছেন এর শুকরিয়ার হক যদি আদায় করতে হয় তার দুই নম্বর দায়িত্ব হলো বেশি বেশি করে রাসূলের শানে দরুদ সালাম পাঠ করা। বেশি বেশি কি করা? রাসূলের শানে দরুদ সালাম পাঠ করা। তাহলে হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি করে? দরুদ শরীফ পাঠ করে, একবার নবীর উপর দরুদ শরীফ পাঠ করার কারণে হাদিস শরীফে এসেছে তার জন্য সাতটা সুসংবাদ তার তার ক্ষেত্রে কি করা হয়, প্রদান করা হয়। এক নম্বরে হলো যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দশটি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন, দশটি সওয়াব দান করেন, দশটি রহমত দান করেন, দশটি পদমর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। এবং পাঁচ নম্বরে হলো একবার দরুদ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ফেরেশতারা নিজেরাই কি নিজেদেরকে আত্মনিয়োগ করে ওই ব্যক্তির জন্য দোয়ায়ে মাগফিরাত করবার জন্য। ছয় নম্বরে হলো যে ব্যক্তি রাসূলের সাথে দরুদ পাঠ করে সকল ফেরেশতারা, সকল মালাইকারা রাসূলুল্লাহর উপর দরুদ পাঠ করার কারণে রাসূলের উপর পাঠকৃত এই দরুদের ফাজাইল সমস্ত ফেরেশতারা যে যেখানে দায়িত্বে ছিলেন দায়িত্বরত ফেরেশতারা দরুদ পাঠকারী ব্যক্তির এই ফজিলতের এই দরুদ তারা নিজেরা গিয়ে কি করেন, রাসূলের রওজায় পাকে গিয়ে উপস্থিত করেন। আর ছয় নম্বরে হলো যারা রাসূলের সাথে দরুদ পাঠ করে এই সুসংবাদ যখন দায়িত্বশীল ফেরেশতারা যখন গিয়ে রাসূলের রওজায় আতহারে গিয়ে যখন কি করে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশের অমুক এলাকা অমুকের ব্যক্তি অমুক ব্যক্তি আপনার শানে দরুদ পাঠ করেছেন। এই কথা বলার সাথে সাথে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, কুদরতি ভাবে তার ভিতরে রূহ সঞ্চার করে দেন। আর রূহ পাওয়ার সাথে সাথেই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন, যে ব্যক্তি দুনিয়াতে বসা অবস্থায় রাসূলের সাথে দরুদ পড়েছিল, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কি করেন, তার জন্য দশ বার কি করেন, দোয়া করেন। প্রিয় উপস্থিতি, তাহলে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি মিলাদ, তার জন্মদিবস, রাসূল আগমনের শুকরিয়া যদি আমরা আদায় করতে চাই, এক নম্বরে সিয়াম পালন করা, দুই নম্বরে দরুদ শরীফ পাঠ করা, তিন নম্বরে কি, তিন নম্বরে হলো রাসূলের সিরাত এবং তার আদর্শ কি করা, বেশি বেশি করে আলোচনা করা, বেশি বেশি করা, আলোকপাত করা। যা আলহামদুলিল্লাহ আমাদের এই জুমায় বিগত তিন চার জুমা ধারাবাহিকতায় এখনো কি বিদ্যমান, এবং আরো এরকম ছয় থেকে আট জুমা পর্যন্ত ইনশাআল্লাহ রাসূলের সিরাত নিয়ে এবং তার জীবন আদর্শ নিয়ে কি হবে, আলোচনা হবে ইনশাআল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং তার জন্ম দিবসকে যদি আদায় করতে চায়, যদি কেউ পালন করতে চায় এবং এর শুকরিয়া যদি কেউ আদায় করতে চায়, তাহলে চার নাম্বার দায়িত্ব হলো এই রসুলের শানে যে আয়োজন করা হবে, রসুলের শানে যে মাহফিলগুলো করা হবে, এই মাহফিলগুলো, এই বৈঠকগুলো প্রচার করার ব্যবস্থা করতে হবে। কি করতে হবে? প্রচার করার ব্যবস্থা করতে হবে মিডিয়ার মাধ্যমে, ব্যবস্থা করতে হবে ফেসবুকের মাধ্যমে, ব্যবস্থা করতে হবে বিভিন্ন আলোচনার মধ্য দিয়ে। কি করতে হবে? রসুলের সিরাত এবং তার প্রতি আল্লাহ পাকের যে দায়িত্ব, আল্লাহ পাক কি করেছেন, আল্লাহ পাক দায়িত্ব হিসেবে পাঠিয়েছেন, এই দায়িত্বের বিষয়গুলো যেহেতু এখন রসুল নাই, রসুল কি আমাদের মাঝে আছেন? যেহেতু এখন রসুল নাই, রসুলের দায়িত্বগুলো, রসুলের কাজগুলো এখন পালন করবে কারা? আলেমরা যেহেতু পালন করবে, আলেমরা যেহেতু প্রচার করবে, এই জন্য আলেমদের এই দাওয়াতি এই মিশনকে কি করতে হবে? সমাজের ধনাঢ্যবান, সমাজের সম্পদশালী ব্যক্তিদেরকে বেগবান করবার জন্য, এগিয়ে আসার জন্য কি করতে হবে? সহযোগিতার হাতকে বাড়িয়ে দিতে হবে। জয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই সময় রাসূল আগমনের উদ্দেশ্য এবং আল্লাহ পাক তার রাসূলকে এই পৃথিবীতে যে পাঠিয়েছেন, রাসুল আগমনের শুকরিয়া শুকরিয়া স্বরূপ যে কাজগুলো আমাদেরকে করতে হবে, এক নম্বরে সিয়াম পালন করা, দুই নম্বরে বেশি বেশি করে নবীর শানে দরুদ সালাম পাঠ করা, তিন নম্বরে হলো রাসূলুল্লাহর সিরাত এবং তার আদর্শ নিয়ে বেশি বেশি করে করা, কি করা, মাহফিলগুলো করা, দোয়ার আয়োজন করা এবং সাথে সাথে কি করা, তার তার এই আদর্শগুলো, তার এই সিরাতগুলো প্রচার করার ব্যবস্থা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই জুমায় যে বিষয়গুলো নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহ পাক আলোকপাত করার তৌফিক দান করলেন, আল্লাহ পাক সকলকে যেন এরকম পূর্ণ আমল করার তৌফিক এনায়েত করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।